সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি।
আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর ইংলিশ ফর টুডে, অর্থাৎ ইংলিশ বইয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ক্লাস 3 সাবজেক্ট ইংলিশ। এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজটি পড়ে 1, 2, 3, 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো, প্রথমে কলাম এ এবং কলাম বি ম্যাচিং সেন্টেন্স। এখানে সেন্টেন্সের অর্থগুলো, যে অর্থগুলো একই থাকলে সেই অর্থগুলো একই করতে হবে। এবং 2 নম্বরে থাকবে হচ্ছে ট্রু অর ফলস, এবং 3 নম্বরে থাকবে হচ্ছে অ্যান্সার the following question. এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর ওই প্যাসেজ থেকে আমাদের লিখতে হবে। তারপর 4 নম্বরে দেখো, make 5 sentence about the Porshi school work. আমাদের ওই প্যাসেজ থেকে পড়শির স্কুল ওয়ার্ক, স্কুলের যে কাজ বা স্কুল সম্পর্কিত যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো লিখতে হবে। দেখো 5, 6, 7, 8 এই চারটি প্রশ্নের জন্য আরেকটি প্যাসেজ দেওয়া থাকবে। এই প্যাসেজটি ভালো করে মনোযোগ সহকারে পড়ে আমরা 5 নম্বর এই ফিলিং the blanks, এই উপরের শব্দগুলো থেকে এই ব্লাঙ্কসগুলো পূরণ করব। এখানে প্যাসেজটি আমাদের সহযোগিতা করবে। এরপর থাকবে হচ্ছে 6 নম্বর, 6 নম্বর ট্রু ফলস, যেটা প্যাসেজ থেকে উত্তরগুলো লিখতে পাবো। এবং 7 নম্বর থাকবে ফলোয়িং the question, এই কোশ্চেনের উত্তরগুলো আমরা ওই প্যাসেজের মধ্যেই পাবো, অর্থাৎ প্যাসেজটিকে ভালো করে পড়তে হবে। এরপর দেখো 8 নম্বর, 8 নম্বর হচ্ছে একটি লেটার থাকবে, এই লেটারটা আমরা ওই প্যাসেজ থেকেই উত্তরগুলো লিখতে পাবো। লেটার এখানে দেখো বলছে আরমানের নিয়ে লিখতে বলছে, আরমানের কে নিয়ে। এবং 9 নম্বর থাকবে হচ্ছে WS question. আমি জানি WS question তোমরা পারো। WS question এই আন্ডারলাইন যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোকে মিন করেই WS কোশ্চেনটা তৈরি করতে হবে। তারপর হচ্ছে 10 নম্বর এরকম একটি ছক দেওয়া থাকবে, ছকে কিছু নির্দেশনা দেওয়া থাকবে, এই নির্দেশনার আলোকে 3টি প্রশ্ন দেওয়া থাকবে, এই 3টি প্রশ্নের উত্তর আমাদের এই নির্দেশনার আলোকেই লিখতে হবে। এরপর দেখো 11 নম্বর, 11 নম্বর একটা টেবল দেওয়া আছে এবং সময় সম্পর্কিত একটা টেবল দেওয়া থাকতে পারে। এখানে সময় সম্পর্কিত একটা টেবল দেওয়া আছে, সপ্তাহ সম্পর্কিত, এই কোন সপ্তাহে কোন কাজগুলো করে এই প্রোগ্রামটা সাজাইতে হবে। এরপর থাকবে হচ্ছে 12 নম্বর, 12 নম্বর হচ্ছে রিয়ারেঞ্জ, এলোমেলো কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ডগুলোকে সাজিয়ে লিখতে হবে। হ্যাঁ, 5টি ওয়ার্ড, 5টি সেন্টেন্স দেওয়া থাকবে, 5টি সেন্টেন্সগুলো এলোমেলো থাকবে। তারপর হচ্ছে 13 নম্বর, 13 নম্বর এরকম একটি ফর্ম থাকবে, যে ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। এখানে উপযুক্ত যে ওয়ার্ড তথ্যগুলো থাকবে সে তথ্যগুলো উপরে দেওয়া থাকবে, আর যদি উপরে দেওয়া না থাকে তাহলে তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমাদের নাম থেকে শুরু করে সব কিছু লিখবা। এটি কিন্তু প্রতিটি জেলার পরীক্ষার প্রশ্ন কিন্তু আলাদা আলাদা হবে, সেক্ষেত্রে আমাদের জেলার কোশ্চেনটি আমরা তুলে ধরলাম এবং তোমরা এই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো। এখান থেকে হয়তো বা মোটামুটি তোমাদের কমন পড়ে যাবে আর কি। তো মোটামুটি এই ছিল আজকে আলোচনা, ধন্যবাদ।